Rajbari র গোয়ালন্দে নুরা পাগলার মাজার ভাঙচুর এবং কবর থেকে লাশ তুলে পোড়ার ঘটনায় দেশ জুড়েই চলছে আলোচনা সমালোচনার ঝড়। হামলাকারীদেরকে দ্রুতই গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি করেছেন অনেকেই। ঘটনাটি ঘটেছে 2025 সালের 5 সেপ্টেম্বর জুমার নামাজ পর। সেই এলাকায় কিন্তু আপাতত থমথমে বিরাজ করছে। সেই ধ্বংসস্তূপ দেখতেই কিন্তু ভিড় করতেছেন উৎসুক জনতা। এজন্য বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে। গোয়ালন্দে থানার ভারপ্রাপ্ত রাকিব হোসেন জানান যে শুক্রবারের ওই ঘটনায় অতর্কিত পুলিশের উপরে হামলাও হয়েছে। অজ্ঞাতনামা প্রায় 3000 ব্যক্তির উপরে মামলা করা হয়েছে। এখন কিন্তু পুরো এলাকা নিয়ন্ত্রণে রেখেছে পুলিশ। তবে এ বিষয়ে কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে, কেননা নুরা পাগলা কিন্তু অতীতে ইমাম মেহেদী দাবি করায় কিন্তু বিক্ষুব্ধ জনতার মাঝে ক্ষোভ রয়ে গিয়েছে। এরপরে নুরা পাগলা মরার পরে কিন্তু কাবা শরীফের আদলে বিশেষ কায়দায় কিন্তু কবরস্থান বানিয়ে 12 ফিট উপরে তাকে কবর দেওয়া হয়। বিক্ষুব্ধ জনতা কিন্তু সেখানে প্রকাশ্যে সেরেক হয়, কিন্তু বিভিন্ন ধাপে মিটিং করার পরেও তারা কিন্তু সেই আইনি কোনো পদক্ষেপ না পাওয়ায় কিন্তু তারা গিয়ে কিন্তু ভেঙে এই বিভীষিকাময় নেক্কারজনক কাজের জন্ম দেয়। মাজার ভাঙার পরে কিন্তু লাশটাকে পোড়ানো নিয়েই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। নুরা পাগলার পক্ষে কথা বলছেন, কেউ আবার বিক্ষুব্ধ জনতার পক্ষে কথা বলছে। এখনও নির্দিষ্টভাবে কিন্তু অন্তর্বর্তী সরকারও কিছু জানায়নি, কিংবা তিনি ঠেকাতে না পারলেও তিনি নিন্দা জানিয়েছেন এই নেক্কারজনক ঘটনার। তো এই ছিল আমাদের কাছে থাকা বর্তমান সর্বশেষ আপডেট। পরবর্তী news ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, BT in fire reaction.